রাতের অন্ধকারে থানা থেকে ঢিলছড়া দূরত্বে চুরির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার হাই স্কুল পাড়ায়। সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে এক দুষ্কৃতী পাঁচিল টপকে ঠাকুর ঘরে ঢোকে। ঠাকুর ঘর থেকে পুজোর সরঞ্জাম সহ বেশ কিছু জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে। সিসিটিভি ফুটেজে চুরির ছবি ধরা পড়েছে। গৃহবধূ কাবেরী রায়ের দাবি, 29 নভেম্বর তার ছেলের বিয়ে হয়েছে। দুষ্কৃতীর অনুমান ছিল বিয়ে হওয়া বাড়িতে প্রচুর সরঞ্জাম পেয়ে যাবে। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। এই চুরি নিয়ে গৃহবধূ কি বলছেন শুনুন।
নাম?
আমার নাম কাবেরী রায়।
আচ্ছা, কি হয়েছে?
আমাদের বাড়িতে গতকাল ভোর রাতে চুরি হয়েছে। কিছু
কি কি চুরি হয়েছে?
কিছু পুজোর সামগ্রী চুরি হয়েছে, যেমন ঠাকুরের ঘটি পেতলের, গাছা পেতলের, হ্যাঁ, তার সামগ্রী অনেক কিছু।
মানে সামগ্রিক সমস্ত জিনিস চুরি হয়েছে।
আমার শাশুড়ি মার পানের বাটা পেতলের, তারপরে আমার স্বামীর ঘড়ি। আপাতত এইটুকুই আমাদের নজরে পড়ছে, এইগুলো চুরি হয়েছে।
ওগুলো কি দামি দামি কিছু ছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঘড়িটা খুব দামি ছিল। আর কাঁসার দাম মানে বাসনগুলো তো অবশ্যই দামি, কারণ ঠাকুর ঘরে আমাদের সেই আমার ঠাকুরমা শাশুড়ি আমল থেকে ব্যবহার করা সামগ্রী, মানে প্রচণ্ড ভারী ভারী জিনিসগুলো।
কীরকম মূল্য হতে পারে ওগুলো?
ওগুলো আনুমানিক মূল্য, যেমন ঘড়িটার মূল্য তো 20,000, আর পেতলের বাসন টাসন এসব দিয়ে সব মিলে ধরুন 10,000।
কিভাবে জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পারলাম আমার শাশুড়ি মা যখন ঠাকুর ঘরে ঢুকবে, এই ঠিক 12টা নাগাদ পুজো করতে গিয়ে দেখে ঘটি নেই, গাছা নেই, তারপরে রাখা ছিল ওখানে পেতলের কলসি, হাঁড়ি, আরও কিছু রাখা ছিল।
কখন জানতে পারলেন? কখন সেটা?
যেহেতু আমার ছেলের বিয়ে হলো কয়েকদিন আগে, রিসেপশন গেল 29 নভেম্বর, তো স্বাভাবিক আমাদের বাড়িতে অনেক কিছু থাকবে এবং সেই উদ্দেশ্য নিয়েই হয়তো এসেছেন।
কোথায় দেখলেন, কিভাবে বুঝতে পারলেন চুরি হয়েছে?
বুঝতে পারলাম যে আমার শাশুড়ি মা যখন ঠাকুর ঘরে গেল, আমরা প্রথমে বুঝতে পারিনি। ঘড়িটা আমি আমার বারান্দায় টেবিলে থাকে, আমি ভাবলাম আমার হাজব্যান্ড পরে বেরিয়েছে ঘড়িটা।
না, এটা কি করে প্রমাণ করলেন যে চুরি হয়েছে? এটা
চুরি হয়েছে প্রমাণ করলাম এই কারণে, আমরা ভিডিও যখনই দেখলাম কিছু খুঁজে পাচ্ছি না আমরা বাসনগুলো, আমাদের সন্দেহ হলো দেখি তো চোর ঢোকেনি তো। তখন সিসিটিভি ফুটেজ আমরা চেক করতে যাই, করতে গিয়ে দেখি ঠিক মানে চোর যথারীতি আমাদের কলপাড়ে, আমাদের দুই দিকে গেট লাগানো থাকে এবং ভেতরটা আমাদের সেফটি, হ্যাঁ, কিন্তু বাইরের থেকে দেখলাম ফুটেজে টপকিয়ে ঢুকেছে এবং খুব এক্সপার্ট চোর মনে হলো, কারণ এক লাফে সে পার করেছে, আমরা যেটা দেখলাম। একবার একটা সাপোর্ট নিয়েছে, জাস্ট নিয়ে টপকিয়ে চলে এসছে।
লিখিত অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, লিখিত অভিযোগ আমার হাজব্যান্ড করবে, লেখালেখি চলছে, হয়তো এতক্ষণে হয়েও গিয়েছে।
এই যে এর আগেও তো চুরি হয়েছে আপনাদের এলাকায়,
এর আগেও চুরি হয়েছে। এটা আমাদের এলাকায় সত্যি আমরা খুব আতঙ্কিত, করণদিঘিবাসী আমরা প্রত্যেকে আতঙ্কিত, কারণ শুধু রাতে নয় দিনেও চুরি হচ্ছে।
আর এখান থেকে
এই যে আমাদের বাড়ির পাশেই একদম লাগোয়া, এটা করণদিঘি স্কুল পাড়া, এখান থেকে থানা 300 মিটার ধরুন, 300 350 মিটার।
এটা কোন এলাকা? এটা কোন এলাকা? এখান থেকে থানা কতদূর? এর আগেও চুরি হয়েছে, কি বলবেন?
এর আগেও চুরি হয়েছে, যেমন আমাদের বাড়ির পাশে দিনের বেলা, ওখানে ওরকম দিন 12টা নাগাদ ওরা ছিল না, তালা মেরে গিয়েছে, ঘন্টা দুয়েক ওরা বাইরে ছিল, তার মধ্যেই চুরি, অথচ লাগোয়া বাড়ি। মানে আমরা ঠিক বুঝতে পারছি না কিভাবে এই চুরিগুলো হচ্ছে,
আচ্ছা, তাহলে কি এটা টার্গেট করে আপনাদের বিয়ে বলেই কি বাড়িতে হানা দিয়েছিল নাকি চোরেরা?
আমাদের তো তাই মনে হচ্ছে আপাত দৃষ্টিতে।
কি বলবেন প্রশাসনের ভূমিকা? প্রশাসনের কি বলবেন?
প্রশাসন নিশ্চয়ই লেগে আছে, কিন্তু আমরা করণদিঘিবাসী প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, ওনারা যেন এই চুরির ব্যবস্থা করেন এবং চোর যেন ধরা পড়ে।
কি চাইছেন প্রশাসনের কাছে কি চাইছেন?
আমরা চাইছি যারা এই অনৈতিক কাজগুলো করছে তারা যেন ঠিকঠাক ধরা পড়ে এবং করণদিঘিবাসী আমরা যেন খুব সুখে শান্তিতে মানে কি বলবো রাত্রি জ্ঞাপন করতে পারি।
আনুমানিক কত টাকার সামগ্রিক হবে টোটাল?
আনুমানিক ওই যে 30 ধরুন।
থানা থেকে ঢিলছোড়া দূরত্বে চুরির ঘটনা ঘটলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন এসেই যায়। গৃহবধূ তাই দাবি করেছেন, অভিযুক্ত গ্রেপ্তার করে গ্রামবাসীদের নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করতে হবে পুলিশ প্রশাসনকে। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার report, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও। ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।